আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শুক্রবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। তো শুক্রবারের অফারে আমরা কিছু ইউজ ল্যাপটপ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুক্রবার ল্যাপটপ পারচেস করলে কি কি গিফট আইটেম আপনারা পাবেন, এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, দেখতে পাচ্ছেন। তো এই গিফট আইটেমের ডেফিনেশন আমরা ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে দিব যে কোন কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন। এখানে গিফট আইটেমগুলো রাখা আছে এবং আপনাদের সুবিধার্থে গিফট আইটেমগুলো সাজানো আছে। তো আজকের ভিডিওতে যে কোনো ল্যাপটপই দেখাই না কেন, শুক্রবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আমাদের এই ঘোষণাকৃত গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে নর্মাল কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করবো আমরা 10 জেনারেশনের প্রসেসর ল্যাপটপ দিয়ে, কারণ 2025 সালে আমরা অলরেডি জাস্টিফাই করেছি বা অলরেডি চেক করেছি বাজারে 2025 সালে 10 জেনারেশন প্রসেসর দিয়েই যে ল্যাপটপগুলো থাকে এই ল্যাপটপগুলোই মোটামুটি বেশি চলার কথা। 2024 সালে ছিল 8 জেনারেশন, তো 2025 সালে আপনারা 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট ল্যাপটপই সবচেয়ে বাজারে বেশি পাবেন। তো তেমনই একটা মডেল, এটা হচ্ছে HP ProBook 430 G7, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যে গ্রাফিক্সটা দিয়ে একদম প্রফেশনালগতভাবে গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ক্যারি করার জন্য কমফোর্টেবল। অনেক আপুরা আছেন বা কর্পোরেট ইউজার আছেন যারা কর্পোরেট পারপাস ল্যাপটপ ক্যারি করে ইউজ করতে হয়। ফুললি মেটাল বডি হওয়াতে ল্যাপটপটা খুবই premium segment, fingerprint, backlit, clickless trackpad, privacy web camera, face ID camera সবকিছু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপের লংজিভিটিও ভালো পাবেন। প্রাইসটা পড়বে মাত্র 43,500। এখানে কোয়ান্টিটি অনেকগুলো আছে, আপনারা দেখে শুনে দুই চারটা পারচেস করতে পারবেন। যাদের বাজেট একটু কম বেশি হয় তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডটাও নিতে পারেন। এটাও হচ্ছে 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট, এটার মডেল হচ্ছে T14s, যেটা Ryzen 5 Pro 4000 series processor. আমরা ইন্টেলটা দেখিয়েছি 10 জেনারেশন ইন্টেল প্রসেসর, আর এটা হচ্ছে রাইজেনের 10 জেনারেশন রাইজেন প্রসেসর। তো T14s Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. Viewers, এই ল্যাপটপগুলো আমরা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আমরা টেস্ট করেছি। চাইলে আপনারা শপে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করেও পারচেস করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। আমরা কোনো ডিসকোয়ালিটি, বেশি পরিমাণে দাগ আছে, স্ক্র্যাচ আছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। আমরা যতটুকু সম্ভব একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সেল করি, যাতে আপনারা এমন একটা কোয়ালিটি পাবেন, সেই কোয়ালিটি দিয়ে আগামী 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আর প্রোডাক্ট যদি কম ইউজ করা হয় সেক্ষেত্রে পারফরমেন্স, ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপের লংজিভিটিটা কিন্তু বেশি পাওয়া যায়। আর এই সমস্ত কারণে কিন্তু প্রাইসও কম বেশি হয়ে থাকে। তবে প্রাইসটা দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব আপনাদের। একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে আপনারা কোথাও পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এ গ্রেডের এবং 100% ইউজ অবস্থায় ফ্রেশ কন্ডিশন। মডেলটা আবার বলে দিচ্ছি, T14s, Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডিয়নের share graphics, 7 ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 43,500। শপে এসে ব্যাটারি ব্যাকআপ দেখে চেক করে নিতে পারবেন এবং প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ পাবেন 1 মাস অথবা 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং প্রোডাক্টের quality 100% fresh. That's why price কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 2024 সালেও খুবই পপুলার একটা মডেল ছিল এবং 2025 সালেও I think খুবই পপুলার মডেল থাকবে, HP EliteBook 845 G7। তো 845 G7 এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন গ্রেডের পাওয়া যায়। যেমন টুকটাক স্ক্রিন সার্ভিস করা থাকে, কালার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে বা ব্যাটারি বুস্ট করা থাকে। এই টাইপের প্রোডাক্টগুলো বাজারে পাওয়া যায় একটু রিজনেবল প্রাইসে। আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বেশি, সাথে দামি দামি গিফট আইটেম এবং 100% fresh quality, that's why price কম বেশি হয়। তো Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, fully metal build, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। পারচেস করতে পারবেন 48,500 টাকা। 845 G7, cellular option সহ আছে। আমি সব থেকে কোনায় কোনায় দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটি আপনারা পাচ্ছেন। এখানে আমাদের কাছে কোয়ান্টিটি আছে 845 G7, 845 G8, Ryzen 5, Ryzen 7, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। কেউ যদি 840 G7, Core i5, Core i7ও purchase করতে চান, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে আপনারা দুই চারটা দেখে এবং সবকিছু চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেই ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আমরা আমাদের শপ থেকে দিয়ে থাকি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যেমন এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেটা Ryzen 7 Pro 4000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 10 generation equivalent। এটাতে পাবেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। মানে খুবই ভালো কনফিগার বা হাই কনফিগারেশন একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন 53,500 টাকা। তো এটা কিন্তু ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ। যারা একটু হেভি লোডেড কাজ করতে চান, অনেকে আছে যে 365 দিন ল্যাপটপটা চালিয়ে রাখেন, অফ করতে চান না, তাদের জন্য মূলত ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো কমফোর্টেবল। এখানে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের অ্যানাদার আরও ভেরিয়েন্ট আছে। যেমন এটা হচ্ছে T490, Core i7 10 Gen, 16 256। এটা হচ্ছে T14, এটা Core i5 10 Gen, 16 256। অনেকগুলো থিঙ্কপ্যাড আছে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম 100% neat and clean, 100% fresh condition, original battery থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল কিবোর্ড থাকবে। মানে মোটা কথা হচ্ছে কোম্পানির অথেন্টিক ভাবে যেভাবে ছিল সেভাবেই আছে, কোনো খোলাও হয় নাই, সার্ভিস করাও হয় নাই, রিপেয়ার করা তো প্রশ্নই আসে না।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো 745 G6। যারা মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজেন, কারণ যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে ল্যাপটপ খুঁজে থাকেন, এই ল্যাপটপের কোনো বিকল্প নাই। মডেলটা হচ্ছে HP EliteBook 745 G6, Ryzen 5 Pro 4000 series, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। পারচেস করতে পারবেন মাত্র 38,500। আমাদের কাছে কিন্তু জেড বুকের কালেকশনও আছে, যেটার মডেল হচ্ছে ZBook 14U G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। যারা একটু ওয়ার্ক স্টেশন টাইপ চান, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটারও প্রাইস পড়বে 38,500। এখন জেড বুকের আমাদের কাছে কিন্তু 15.6 ইঞ্চি দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে। আমি একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জেডবুক 15U, মানে 15U G6, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পারচেস করতে পারবেন 62,500 টাকা। এছাড়াও কিন্তু জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহ বেশ কিছু ল্যাপটপ এখানে সাজানো আছে। শপ ভিজিট করে দুই চারটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি আছে এখানে। সবগুলো জেডবুকই হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। ভিউয়ার্স, এখানে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের, এখানে কিন্তু ডেলের একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা আমাদের স্টকে বর্তমানে সবচেয়ে সুপার ফ্রেশ ল্যাপটপ। আমি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা একটু মিনিমাম প্রাইজে হ্যান্ডি টাইপের অথবা পোর্টেবিলিটি টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলেরগুলো দেখতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। দেখতে স্মার্ট, কার্বন ফাইবার বডি বা ব্ল্যাক কালারের, খুবই সুন্দর। 5 ঘন্টা প্লাস অলরেডি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা আসলে পারচেস করতে চান, তারাও চাইলে আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা ছোটখাটো কিছু গিফট আইটেম দেখে আসি। অনেকগুলো ল্যাপটপে আপনাদেরকে দেখালাম, তো গিফট আইটেম সম্পর্কে কিছু আমরা জেনে আসি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগটা হচ্ছে ম্যান্ডেটরি বা একদম বেসিক জিনিস, যেটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ থাকবেই। তার সাথে কি কি থাকবে? যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করতে চান, তারা ছয়টা গিফট আইটেম পাবেন এখান থেকে। ছয়টা গিফট আইটেম মিনস মানে হচ্ছে একটা ইউএসবি কিবোর্ড, একটা ইউএসবি মাউস, একটা হচ্ছে কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস প্যাড এবং একটা পেন ড্রাইভ। এই টোটাল ছয়টা গিফট আইটেম, সাথে ব্যাগ থাকবে। আর যারা 25,500 টাকার উপরে এবং 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করতে চান, তারা এখান থেকে কম্বো প্যাক পাবেন, RGB combo pack 2 in 1। এটা হচ্ছে আরজিবি লাইটিং সহকারে পাবেন। আর যারা এই কম্বো প্যাকের প্রয়োজন নাই, তারা চাইলে এখান থেকে ওয়্যারলেস মাউস কালেক্ট করতে পারবেন যে কোনো একটা। এখানে হয়তো কম্বো প্যাক অথবা ওয়্যারলেস মাউস। তবে ওয়্যারলেস মাউসের কোয়ালিটিটা বেটার, অনেক সুন্দর এবং লং লাস্টিং। আর এটার ভিতরে কিন্তু যেই কালার প্যাকেটে আছে, ভিতরে কিন্তু একই কালার থাকবে। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক 4 in 1 পাবেন। এখানে RGB keyboard, RGB mouse, RGB headphone এবং একটা মাউস প্যাড পেয়ে যাবেন, দুইটাই সেম কনফিগারেশন। আর যারা এই গিফট আইটেম একদমই প্রয়োজন নাই, আননেসেসারি, কোনো গিফট আইটেম থাকবে না, সেক্ষেত্রে এই কম্বো প্যাকের জন্য 1500 টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করতে পারবেন। এই কম্বো প্যাকের জন্য 700 টাকা। আর এই কম্বো প্যাকের জন্য হচ্ছে এই যেখানে ছয়টা গিফট আইটেম, সেটার জন্য হচ্ছে 500 টাকা। তো ভিউয়ার্স, আমরা আরো কিছু ল্যাপটপ দেখে আসি। যারা আসলে একটু স্টাইলিশ কনফিগারেশনে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি X1 carbon, X1 yoga, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে X1 carbon Gen 8। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। X1 Carbon Gen 8, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের glossy display, একদম সুপার ফ্রেশ, 65,500। X1 yoga আমাদের কাছে third generation, Core i5 8 gen, 8 256, 45,500। এটা X1 yoga, এটা হচ্ছে X1 Yoga Gen fifth, Core i7 10 gen, 16 GB, 512 GB, 70,500 টাকা। এটা কিন্তু 4K, নন 4K অনেকগুলো ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এবং X1 yoga সম্পর্কে আমাদের একটা ভিডিওই করা আছে, সেখানে শুধু X1 yoga দেখানো আছে যে কত পরিমাণ X1 yoga আমাদের স্টকে আছে, সেগুলোর প্রাইস, কনফিগারেশন সবকিছু দেখানো আছে। এন্ড স্ক্রিনে সেই ভিডিওটা লিঙ্ক থাকবে, চাইলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, আমরা এখানে 360 ডিগ্রি মোডে কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ দেখি, যেখানে X1 yoga ছাড়াও অনেকগুলো ভেরিয়েন্ট আছে। ডেলের Latitude series 7390 2 in 1, Core i5 8 gen, 8 256, মাত্র 36,500 টাকা। তো আজকের ভিডিওতে কিন্তু আরো আপনারা একটা স্পেশাল অফার পাবেন। স্পেশাল অফার মানে হচ্ছে আজকের ভিডিও দেখে শুক্রবার যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, মানে একদম স্টিল now cashback offer, সাথে তো গিফট আইটেম থাকবেই। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবে পারচেস করতে পারেন, শুক্রবারের জন্য 2000 টাকা স্পেশাল আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এখানে এলিট X2 থাকবে, যেটা ডিটাচেবল ল্যাপটপ এবং কিবোর্ড, 55,500, Core i7 8 gen, সাথে থাকবে 8 GB RAM, 512 GB SSD, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটাও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা আরো কিছু ল্যাপটপ আমাদের স্টকে দেখে আসি, আমরা চলেন সেখানে যাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানেও বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে মাইক্রোসফট সারফেস কালেকশন, যেখানে সারফেস ল্যাপটপ 1 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত। এখানে HP, Dell, Lenovo ThinkPad, Dragonfly সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এখানে প্রিমিয়াম, মানে 14 জেনারেশন থেকে শুরু করে একদম 13 জেনারেশন, 12 জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। লেনোভো থিঙ্কপ্যাডের স্টকটা আছে এখানে, এখান থেকে লেনোভো থিঙ্কপ্যাডের স্টকটা কালেক্ট করতে পারবেন, কোয়ান্টিটি আছে। ভিউয়ার্স, আমাদের কাছে আরো কিন্তু ল্যাপটপের কালেকশন আছে। এখানে একটু মিনিমাম প্রাইসে, যেমন 12,500 9 জেনারেশন, যে ল্যাপটপগুলোর আপনারা বিজ্ঞাপন দেখেন, এখানে 17,500 টাকায় 2 ইন 1। এখানে আমাদের গিফট আইটেমগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন উপরের সাইডে। এখন এখানে মিনিমাম প্রাইসে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, 8 জেনারেশন ল্যাপটপ পাবেন 26,500 এসআর। এখানে HP elite book, pro book সাজানো আছে, এখানে প্রো বুক, এলিট বুক দেখে দুই চার পাঁচটা দেখে কালেক্ট করতে পারবেন। এখানে মিনি পিসি কালেক্ট করা আছে এবং এখানে একদম রিজনেবল প্রাইস, মানে লো বাজেট, হাই বাজেট সবগুলো ল্যাপটপ এখানে কালেকশনে রাখা আছে, আপনারা শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। এবং এখানে আমাদের হচ্ছে ডেস্কটপ আইটেম, আমাদের এই ডেস্কটপগুলো বিল্ড করা আছে, আমরা আমাদের প্যাকেজ অনুসারে সেল করে থাকি। কারো যদি ডেস্কটপের আইটেমের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের শপে এসে কি কি ধরনের ডেস্কটপ চান বা কিরকম কনফিগারেশনে চাচ্ছেন শপ ভিজিট করে জেনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা নেক্সটের ভিডিওতে আমরা এই সেলফ থেকে কিছু ল্যাপটপ দেখাবো। এখান থেকে কিছু রিজনেবল প্রাইসে পাবেন, এখান থেকে কিছু ব্র্যান্ড নিউ ওপেন বক্স যেগুলো 14 জেনারেশন, 13 জেনারেশন পাবেন, যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট। এখান থেকে মাইক্রোসফট সার্ফেস পাবেন। আমরা নেক্সটের ভিডিওতে সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। সো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। শুক্রবারের যে স্পেশাল ভিডিও থাকে, স্পেশাল অফারও সেখানে থাকবে, চাইলে সেই ভিডিও থেকে আপনারা দেখে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।